নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। উদ্বোধন (পৌষ চোদ্দশো একত্রিশ, দ্বাদশ সংখ্যা, পৃষ্ঠা সতেরো। অমৃত প্রবাহ, মঙ্গল কুম্ভ, স্বামী প্রজ্ঞেশানন্দ। কুম্ভ পূর্ণতার প্রতীক। পূর্ণতা লাভের আকাঙ্ক্ষাতেই মানুষের যাত্রা, যা পরিশেষে মানুষকে অমরত্ব দান করে। পৌরাণিক আখ্যানকে ভিত্তি করে ভারতবর্ষের মুনি ঋষিগণ সেই বার্তাই দিয়েছেন, পূর্ণ হও, অমৃতত্ব লাভ করো। আগামী প্রয়াগ কুম্ভ উপলক্ষে বিভিন্ন চিন্তনের মধ্য দিয়ে পূর্ণত্বের সন্ধানে ব্রতী হয়েছে উদ্বোধন। এই পর্বের প্রথম রচনায় লেখক প্রয়াসী হয়েছেন সেই উৎস সন্ধানে। প্রবন্ধটি স্বামী বিরজানন্দ স্মারক রচনা রূপে প্রকাশিত হল। স্নান করে ধন্য মানি। ঘাটে ঘাটে অগণিত পুণ্যার্থীর ভিড়। তারা ডুব দিয়ে চলেছে, একটা, তিনটে, পাঁচটা। কেউ বুক অবধি জলে দাঁড়িয়ে জপ করছে, কেউ বা দীপ জেলে অর্ঘ্য ভাসিয়ে দিয়েছে সবুজ পাতার দোনায় করে, আর তাকিয়ে দেখছে যত দূর চোখ যায়। আবার কেউ হয়তো আঁচলা ভরে জল তুলে তর্পণ করছে প্রিয়জনের কথা মনে রেখে। স্থানে স্থানে সন্ন্যাসী, বৈরাগী, মহাত্মাদের ঘিরে বসেছে অনুগামীরা। কত কত আধ্যাত্ম প্রসঙ্গ হয়ে চলেছে। এরকম কি শুধু একদিন? এক টানা দেড় মাস, দুই মাস, মাইলের পর মাইল জুড়ে সকাল নেই বিকাল নেই, এক নাগাড়ে ধূপ গুগ্গুল বিভূতির ভরাট গন্ধে চারিদিক জমজম করছে। অনবরত প্রার্থনা কোলাহলের রূপ নিলেও তা প্রাণকে তন্ময় করে রাখছে। সন্ন্যাসীদের শোভাযাত্রায় পথ চলা থেমে গেলেও তা মনকে উদ্বিগ্ন না করে শান্ত ও বৈরাগ্যময় করে তুলছে। আসলে এ যে পৃথিবীর সর্ববৃহৎ লোকসমাবেশ, এ যে মহাকুম্ভযোগ। আধ্যাত্মিকতার প্লাবনে আরাধ্যের স্পর্শ পেয়ে যেন জেগে উঠেছে জনগণ।
এখন নদীর স্রোত অমৃতধারা। মরদেহে যে অমর সত্তা নিবাস করেন, তাকে লাভ করতেই অমৃতকুম্ভে স্নানের আকর্ষণ। শ্রী রামকৃষ্ণ বলছেন, কি জানো, অমৃতকুণ্ডে কোনো রকমে পড়া, তা স্তব করেই হোক অথবা কেউ ধাক্কা মেরেছে আর তুমি কুণ্ডে পড়ে গেছো, একই ফল, দুই জনেই অমর হবে। উৎস শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, উদ্বোধন কার্যালয়, কলকাতা দু হাজার সতেরো, অখণ্ড, পৃষ্ঠা একশো একাশি। আবার তিথির কুর্বন্তি তীর্থানি। উৎস নারদীয় ভক্তিসূত্র, পৃষ্ঠা ঊনসত্তর। তাই কুম্ভের পবিত্রতায় মানুষ অমৃতের সন্ধান পেতে ফিরে ফিরে আসে, নাকি অযুত মানুষের একীভূত আরাধনায় স্নানযোগ অমৃতকুম্ভ হয়ে যায়, তার নির্ণয় কে করবে? হয়তো একটি অন্যটিকে প্রভাবিত করে চলেছে দূর অতীতের অচেনা গহ্বর থেকে। আজ আর উভয়কে পৃথক করা সম্ভব নয়। তবু মানবিক তাগিদে কুম্ভমেলার শিকড় অনুসন্ধান করতে যত দূর সম্ভব যত্নবান হব আমরা। সুপবিত্র ছন্দ মাঝে যা বড় আদরের তা অতি আপনার। ভারতীয় শাস্ত্রে প্রিয়কে তাই কত পুরাণ কথায় সাজিয়ে, কত সাহিত্যের উপমায় ঢেকে, কত প্রতীকীর ঘোমটা পড়িয়ে কবিরা আমাদের উপহার দিয়েছেন। যতই আমরা সেগুলো নিয়ে নড়াচড়া করি, ততই সব ইতিহাস, বিজ্ঞান, ভূমিরূপের সুগন্ধ মেলে। সযত্নে বের করে আনতে হয় বলে ধীরে ধীরে প্রিয় হয়ে ওঠে প্রিয়তর। সেখানেই পূর্বসূরিদের সার্থকতা। তাদের ভালো লাগাকে আমাদের ভালোবাসা করে দিতে একসময়ে ঘটনাকে পৌরাণিক আখ্যানে বেঁধে সুর দেওয়া শুরু হয়েছিল। তাই কুম্ভমেলার উৎস খুঁজে পেতে আমাদের পুরাণ ও সেই সঙ্গে বেদাদি সাহিত্যে চোখ রাখতে হবে। কু অর্থে পৃথিবী, সেই সূত্রে শাস্ত্রকাররা কুম্ভকে মাঙ্গলিক চিহ্ন বলে মেলে ধরেছেন। যে সাধু সমাগমে ধরিত্রী পরিতুষ্টা হন তাকে কুম্ভ বলে। কুম্ভ যোগ জগতের সতত কল্যাণকারী।
পূর্ণকুম্ভ পৃথিবীতে সমৃদ্ধির লক্ষণ বয়ে আনে। তা জলধারণ করে দুর্ভিক্ষ থেকে ভূমি ভাগকে রক্ষা করে। আবার ক্লেশভার অক্লেশে হরণ করেও ধরাধাম যারই জন্য তেজময়, পুণ্যস্পর্শী ও মঙ্গলপ্রদ, তাই কুম্ভ। বিভিন্ন পণ্ডিত তাদের ধীশক্তিতে কুম্ভের এইরকম নানান ব্যাখ্যা করেছে। তারা সকলেই ভাবগ্রাহী, কেননা মহাকুম্ভ তাদের প্রতিটি ভাবেরই সমবায়ে জনমানসে আপন মহিমায় অমল হয়ে রয়েছে। ঋগ্বেদ, শুক্ল যজুর্বেদ ও অথর্ববেদে একাধিক মন্ত্র কুম্ভের সুপ্রাচীন সূচনাকে তুলে ধরেছে। অথর্ব মন্ত্রে স্বয়ং ব্রহ্মদেব বলছেন, চতুর কুম্ভংশ্চতুর্ধা দদামি, চতুর কুম্ভাংশ্চতুর্ধা দদামি। উৎস অথর্ববেদ সংহিতা চার বাই চৌত্রিশ বাই সাত। তিনি চারটি কুম্ভের বিধান দিলেন নিখিলের হিত সাধনে। গঙ্গা তীরে হরিদ্বার, গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে প্রয়াগ, গোদাবরী তটে নাসিক এবং শিপ্রাপারে উজ্জয়িনী সেই চারটি কুম্ভ। পশ্চাতে ফিরিয়া দেখো। এবার পুরাণের পাতায় ফিরে দেখি। ঘটনাটি জানা সবার, সমুদ্র মন্থন। উত্তরে হিমালয়ের কাছেই ছিল তখন ক্ষীর সাগর। দেব ও দানব উভয় মিলে একদিন ঠিক করলেন সেই ক্ষীর সাগর মন্থন করবেন। কিন্তু অত বড় একখানা সমুদ্রের মন্থন কি আর চারটিখানি কথা? এ তো আর গৃহস্থের পাথর বাটিতে দধি মন্থন নয়। উপযুক্ত মাপের মন্থন দণ্ড চাই, সঙ্গে আরও কত কি যে চাই ইয়ত্তা নেই। অনেক ভাবনা চিন্তার পর মন্দার পর্বত হল সেই দণ্ড। শ্রী ভগবানের অবতার কূর্মরাজ পিঠ পেতে বসলেন। সাগরের কর্দমাক্ত তলদেশে মন্দারকে ঠিক ধরে রাখবেন বলে। নাগরাজ বাসুকী রজ্জু হয়ে মন্থন দণ্ডে জড়িয়ে রইলেন। সেই দড়ির লেজখানি ধরলেন দেবতারা, আর মুখের দিকটা অসুরকুল। শুরু হলো মন্থন।
কিন্তু প্রথমেই সব বীভৎস জিনিসপত্র উঠে আসতে লাগলো। বিষাক্ত বাতাস ও আগুন চারিদিকে ছড়িয়ে গেল, তবে তাতে কেউ থামলেন না। মন্থন চলল বছরের পর বছর জুড়ে। এবার উঠে এলো সব থেকে ভয়ানক বিষ, হলাহল। তার অতি তীব্র বিষক্রিয়ায় জগৎ মুহূর্তে লয় পাবে। তাই এগিয়ে এলেন আশুতোষ মহাদেব, আশু রক্ষা করবেন বলে। শ্রী দুর্গা স্মরণে সেই বিষ কণ্ঠে ধারণ করে হয়ে রইলেন নীলকণ্ঠ। স্বয়ং ভগবান যখন দুঃখ ভার হরণ করেন তখন আর কোনো বেদনা থাকে না। এবার তাই উঠতে লাগলো নানান আশ্চর্য সব জিনিস, বড় দুর্লভ ও লোভনীয়। বিভিন্ন রত্নরাজি উঠল, এলো পুষ্পক বিমান, বের হলো ঐরাবত হস্তি আর পারিজাত বৃক্ষ। তারপর একে একে রম্ভা, শিশু শশী, কৌস্তভ, কর্ণকুণ্ডল, সার্ঙ্গ, কামধেনু ইত্যাদি। মা লক্ষ্মী এলেন অসীম সৌন্দর্য আর সুষমা সঙ্গে নিয়ে। তিনি শ্রী বিষ্ণুর বামভাগিনী হলেন। স্বর্গরাজ্য পুনরায় শ্রীলাভ করল। এবার অমৃতপূর্ণ কুম্ভ নিয়ে দেখা দিল মহাবৈদ্য ধন্বন্তরী। অমৃত প্রাপ্তির প্রাপ্তির জন্যই এত কিছু আয়োজন হয়েছিল আসলে। এক বিন্দু পান করে সকলে অমর হতে চান, কিন্তু নারায়ণ সহ অন্যরা ভেবে দেখলেন অসুরদের মধ্যে যদি কেউ পান করে তো মহা অনর্থ হয়ে যাবে। সপ্তলোকে ন্যায় ও ধর্মের কোনো প্রতিষ্ঠাই আর থাকবে না। নারায়ণ তখন এক চকিতা সুন্দরী মোহিনীর বেশে মায়াজাল বিস্তার করলেন। দেবতাদের তিনি অমৃত দিলেন ঠিকই, কিন্তু মোহিত অসুরদের নয়। দৈত্যগুরু শুক্রাচার্যের দৃষ্টি এড়াল না। তিনি দেখলেন এ ছলনা আর সয় না। অসুরদের সব বুঝিয়ে সুঝিয়ে সাবধান করে দিলেন। অমৃত কলস কেড়ে নিতে অসুররা এবার মরিয়া হয়ে উদ্যত। যেই না তারা পা বাড়িয়েছে, ইন্দ্রের ছেলে জয়ন্ত তা তুলে নিয়ে দে চম্পট। প্রতারিত অসুররা তখন কি রাগেই না ফুঁসছে। জয়ন্তকে তারা ধাওয়া করল। দেবতাদের বুদ্ধিবল বেশি হলে কি হয়, অসুররা তো দৈহিক বলে কিছু কম যায় না। একসময়ে তারা ঠিক অমৃত ভাণ্ড ছিনিয়ে নিল। তখন বাঁধল দেব অসুরের সংগ্রাম।
কাড়াকাড়িতে যে চারটি স্থানে অমৃত ছলকে পড়েছিল পড়ে গেল, সেখানে শুরু হলো অমৃত কুম্ভ। অনেকে আবার অন্য কথা বলে। তারা বলে, ধাওয়া খেতে খেতে জয়ন্ত পৃথিবীতে আলাদা আলাদা চারটি স্থানে সেই অমৃত পাত্রকে বিভিন্ন সময়ে লুকিয়ে রেখেছিল। সেই সময়গুলিতে চন্দ্র সূর্য অমৃত রক্ষা করেছিল। দুধ কেটে গেলে পানের অযোগ্য হয়ে পড়ে। এই অমৃত যাতে কেটে না যায়, সূর্য যেন তাই তার উত্তাপ দিয়েছিল। আবার অধিক তরল হয়ে অমৃত পাছে বয়ে না চলে, চন্দ্র তাই যেন তার শীতলতা দিয়েছিল। দেবগুরু বৃহস্পতি দৈত্যের থেকে রক্ষা করেছিল। এই ছোটাছুটিতে আমাদের হিসাবে জয়ন্তের লেগেছিল বারো বছর, অথচ তা কিন্তু দেবতাদের পাঁজিতে বারোটি দিন মাত্র। জয়ন্ত হরিদ্বার, প্রয়াগ, ত্র্যম্বক ও অবন্তীতে সেই কুম্ভ লুকিয়েছিল। স্থানগুলি চিরতরে পবিত্র হয়ে রইল। প্রতি বারো বছরে এই জায়গাগুলিতেই মহাকুম্ভ সাড়ম্বরে পালিত হয়। ও।